একটি ছোট্ট গ্রামে বসবাস করত একটি কুকুর, যার নাম ছিল ব্রুনো। ব্রুনো ছিল খুব লোভী। যেখানে খাবার পেত সেখানেই সে সমস্তটা খেয়ে ফেলত এবং আরও চাইত। সে কখনো কারো সাথে তার খাবার ভাগ করত না, এমনকি তার বন্ধুর সাথেও না। একদিন কসাইখানার পাশে ঘুরতে ঘুরতে ব্রুনো একটি রসালো হাড় দেখতে পেল। তার চোখ আনন্দে চকচক করে উঠল। কিছুক্ষণ না ভেবেই সে সেই হাড় মুখে নিয়ে দৌড়ে পালিয়ে গেল, যেন কেউ সেটা কেড়ে নিতে না পারে। ব্রুনো দৌড়াতে দৌড়াতে একটি সরু কাঠের সেতুর কাছে পৌঁছাল, যা একটি ছোট নদীর ওপর দিয়ে গেছে। সেতু পার হওয়ার সময় সে নিচের পানিতে তাকাল এবং নিজের প্রতিবিম্ব দেখল। কিন্তু লোভী ব্রুনো নিজেকে চিনতে পারল না। ব্রুনো ভাবল যে পানির মধ্যে আরেকটি কুকুর আছে, যার মুখে আরও বড় একটি হাড়। তার লোভ আরও বেড়ে গেল। সে ভাবল, আমি যদি ঘেউ ঘেউ করি তাহলে ওই কুকুর ভয়ে হাত ফেলে দেবে আর আমি সেটি নিয়ে নেব। ব্রুনো ঘেউ ঘেউ করার জন্য মুখ খুলল, আর সেই সঙ্গে তার মুখে থাকা হাড়টি পানিতে পড়ে গেল। পানিতে বর্ষ ছপ ছপ শব্দ হল, আর তার প্রতিবিম্বও মিলিয়ে গেল। ব্রুনো তার হাড় হারিয়ে ফেলল। ব্রুনো নদীর পাশে বসে নিজের ভুল নিয়ে ভাবল। তার লোভ তাকে তার মজাদার হাড় থেকে বঞ্চিত করেছে। সেই দিন থেকে ব্রুনো সিদ্ধান্ত নিল যে আর কখনো লোভ করবে না এবং খাবার অন্যদের সাথে ভাগ করে খাবে। এই গল্প থেকে আমরা শিখলাম যে লোভ আমাদের সবকিছু কেড়ে নিতে পারে। যা আছে তাতেই সন্তুষ্ট থাকুন এবং অন্যদের সাথে ভাগ করে নিতে শিখুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।